ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাচের টুকরা মনে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
পুরো অস্থির।
আকোয়াস আর সিক্স আজ কিন্তু বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার আট একশো আঠাশ G B hundred percent fresh condition.
তাও আবার বক্স ডিসপ্লে আছে, ক্যামেরা তো সেই, এছাড়া কিন্তু পিছনেও ডিসপ্লে, সামনে টু আলট্রা।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি তো অনলি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশে জান এটা একত্রিশ পাঁচশো, এটা বত্রিশ।
আচ্ছা, বত্রিশ, মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ একত্রিশ three light
three light five G আপনার আট জিবি একশো জিবি আট দুই ছাপ্পান্ন পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
তাহলে যদি আপনি আসতে না চান কুরিয়ারে বসে থেকে চেক করে নিতে পারবেন। হাজারে ভাই বিশ হাজার পাঁচশো।
কন্ডিশন আজকে বিশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা, Samsung eighty two, আচ্ছা গুগল পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ,
seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, এইটটি ফাইভ তিরিশ
তিরিশ একত্রিশ, না তিরিশ একত্রিশ, একদম পলিটলি করা আছে, একদম ইউজ হয় না এরকম কন্ডিশন।
ইউজ হয় থ্রি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B mirror black edition.
আচ্ছা, Oppo Find X three Pro. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবারও একটি ইউজ ফোনের হিউজ পরিমাণে কালেকশন নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণে কালেকশন আছে। যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে গেমিং ডিভাইস আছে। গেমিং ডিভাইসের পাশাপাশি Samsung, iPhone, Vivo, Oppo, Xiaomi সকল ব্র্যান্ডের ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল আছে, বক্স সহ বক্স ছাড়া। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন থাকবে?
আজকে আবার থাকবে শ্রেষ্ঠ প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস দিব ইনশাআল্লাহ।
কারণ দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাইতেছে, একদম শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যাচ্ছে, শেষে শেষে আকর্ষণ করে দেবো সবাইকে।
হ্যাঁ, শেষ হয়ে যাইতেছে মানে আর বেশি দিন নাই।
আর বেশি দিন নাই আমাদের কাছে, সাত দিন, সাত থেকে আট দিন সময় আছে আমাদের কাছে।
আচ্ছা, এতও নাই ভাই, কম আছে আরো, ঠিক আছে।
জি জি জি, একবার মনে করেন বছর শেষ, শেষ অফার, শ্রেষ্ঠ অফার দিবেন ইনশাআল্লাহ, শ্রেষ্ঠ অফার।
তো আজকে অফারটা কেমন থাকবে বলেন? শ্রেষ্ঠ অফার, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
জি আচ্ছা, লোকেশনটা বলে দিই, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ বাড়ি, আর্ট ইন্টারন্যাশনাল ওয়েস্ট কোর্ট। আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ বাড়ি, আর্ট ইন্টারন্যাশনাল ওয়েস্ট কোর্ট। আর আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে ফোনগুলোতে আমরা সিকিউরিটি মানি রাখি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা, এবং বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি হচ্ছে এক হাজার এক হাজার বিশ টাকা রাখি। বাদ বাকি টাকাটা কুরিয়ার বসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা দিচ্ছি কাস্টমারকে আমরা। এবং কি ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, প্রথমে শুরু করি হচ্ছে নাথিং ওয়ান।
নাথিং ওয়ান ভাই এতগুলো আছে আজকে?
ভাই নাথিং ওয়ানের প্রত্যেকটি ডিভাইস হচ্ছে একবার super duper fresh condition.
Nothing one তো এতগুলো দেখা যায় না এক শপে। আচ্ছা দেখেন কতগুলো নাথিং ওয়ান আছে ভাই, অনেকগুলো আছে কিন্তু আজকে নাথিং ওয়ান, দেখছেন?
এগুলো দেখ, নাথিং ওয়ান না, নাথিং ওয়ান আট একশো আঠাশ G B hundred percent fresh condition, তাও বক্স ভাই।
তাও আবার box থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস দিবে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা নাথিং ওয়ান
উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকায় নাথিং ওয়ান উইথ বক্স ভাই,
উইথ বক্স, কন্ডিশন থাকবে সুপার ফ্রেশ।
মানে অনলি ডিভাইসের প্রাইসে নাথিং ওয়ান পাচ্ছেন আজকে, ঠিক আছে?
নাথিং ওয়ান পাচ্ছেন অনলি ডিভাইসের প্রাইসে নাথিং ওয়ান, মানে আমি তাও বক্স প্লাস পয়েন্ট।
দেখেন তাও আবার বক্স। আচ্ছা দেখছেন ওয়াইড অ্যাঙ্গেল বলেন, এগুলো ক্যামেরা র ফটো দিবে আপনাকে, ঠিক আছে ভাই?
দেখেন, এই যে
চিলিবিলি করে না, একদম চিলিবিলি করে, শব্দটা দেখছেন, একদম করকরা ডিভাইস, করকরা, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
মনে হয় লুক লাইক আইফোন সিক্সটিন, পিছন থেকে আইফোন সিক্সটিনের মতো লাগে।
হ্যাঁ আইফোন ষোলো, ষোলো আইফোন ষোলো, ঠিক আছে, একদম সকালবেলা, সকালবেলা এরকম আপনারা ঘুম ভাঙাইবে, ঠিক আছে?
হ্যাঁ, সিক্স সাউন্ড সাউন্ড ঘুম ভাঙাবে, অ্যালার্ম দিবে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো হচ্ছে S Samsung Samsung S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Samsung, Samsung S twenty two ultra. আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন G B S twenty two ultra, একবার ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিচ্ছি মাত্র সাতান্ন হাজার টাকা ভাই, সাতান্ন হাজার টাকায়
মাত্র কত? আচ্ছা সাতান্ন হাজার টাকায় Samsung S twenty two ultra, বারো জিবি, আরো পাঁচশো ডিসকাউন্ট, কত?
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন, জান আর পাঁচশো ডিসকাউন্ট করলাম, পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছাপ্পান্ন হাজার পাঁচশো বড় ভাই, ছাপ্পান্ন করে দিচ্ছি না, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা না।
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্নই করে দেন আজকে, দেন দেন।
আপনার এস টোয়েন্টি টু আলট্রা এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন,
S twenty one ultra. আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
আপনার একেবারে fresh condition, single SIM variant, price দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো, জান একচল্লিশই, একচল্লিশ হাজারে,
অনলি একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে
S twenty ultra single SIM সাথে ই সিম সহকারে ফ্রেশ থাকবে ডিভাইসগুলো।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি।
এই দেখেন চার্জিং পোর্টটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি।
তারপর দেখা হচ্ছে S twenty one plus, S twenty one plus আট জিরো ছাপ্পান্ন আট একশো দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
S twenty one plus, আচ্ছা S twenty one plus আট একশো, আচ্ছা আচ্ছা, দুইটার প্রাইসই সেম,
আজকে দুইটার প্রাইসই সেম থাকছে, দুইটার প্রাইসই সেম থাকছে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশে জান এটা একত্রিশ পাঁচশো, এটা বত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ, আর বত্রিশ হাজার টাকা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন S twenty one plus.
মাত্র কত? মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ, একত্রিশ পাঁচশো S twenty one plus. আচ্ছা আচ্ছা, এরপরে
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন।
এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র কত ভাই? ছত্রিশ হাজার। ভাই ক্যামেরা দেখছেন ভাই, পঁয়ত্রিশ করা যায় না এটা ভাই?
এটা জান পঁয়ত্রিশ পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আপনার থাকলে আমার তো হচ্ছে না ভাইয়া, হচ্ছে না।
দেন পঁয়ত্রিশ দেন আজকে, পারবেন পারবেন পঁয়ত্রিশ পারবেন, দেন দিয়ে দেন আজকে পঁয়ত্রিশ।
আচ্ছা বাকিটা কাস্টমার আসলে দেখা যাবে, সমস্যা।
আচ্ছা, এরপরে ভাই S twenty one ভাই অনেকগুলো আছে ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, fully full fresh condition, triple eight processor, price দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, একদম ফুল, মাত্র কত? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। তারপর দেখে হচ্ছে আমরা Note ten S Pen সহকারে বারো দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে অরোরা গ্লো কালার।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Note ten, আচ্ছা আর গ্লো কালার না?
জি জি প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার পাঁচশো পাঁচশো
আচ্ছা, নোট টেন কত থাকবে আজকে? অনলি আঠাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি নোট টেন।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি দেখেন, প্রত্যেকটা ডিভাইসের কোয়ান্টিটি আছে, even fresh condition, একদম সুপার ডুপার
তারপর দেখাবো এস টোয়েন্টি, মানে এখনো সেরা, super duper fresh condition. আপনার বিশ্বাস না হলে যদি আপনি আসতে না চান কুরিয়ারে বসে থেকে চেক করে নিতে পারবেন।
কন্ডিশন নিয়ে আপনার কোনো কথা বলতে হবে না, এক কথায় আপনার প্রথম দেখাই ভালো লাগবে, এরকম ফ্রেশ।
কন্ডিশন নিয়ে কোনো জি জি ইনশাল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, থাকবে কথা মাত্র একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাই eighty two quantum two ছয় একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজারে ভাই, বিশ হাজার পাঁচশো,
eighty two quantum two ছয় একশো আঠাশ, অনলি একুশ হাজার, আজকে বিশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা, স্যামসাং এইটটি টু আজকে কিন্তু অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
বিশ হাজার পাঁচশো। তারপর দেখে S ten plus আট একশো আঠাশ জিবি Samsung S ten plus price দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস।
Samsung S ten plus, আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টেন প্লাস মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস।
তারপর দেখাবে এস টেন, এস টেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার S ten curve display S ten.
আচ্ছা, এস টেন আট জিবি মাত্র উনিশ হাজার, Samsung S ten only কিন্তু উনিশ হাজার টাকা।
তারপর দেখে স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার ফ্রেশ কন্ডিশন, চার্জিং পোর্টটি দেখেন
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি, আচ্ছা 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 আচ্ছা, এ ফিফটি থ্রি তাই না, একদম ফ্রেশ।
একবারে সুপার ফ্রেশ, কোনো ফিফটি থ্রি আজকে আজকে প্রাইস দেবো বিশ হাজার পাঁচশো, জান আর এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো স্যামসাং এ ফিফটি থ্রি, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি থাকবে কত আজকে? অনলি বিশ হাজার পাঁচশো। কত আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখে M fifty five আট একশো আঠাশ জিবি স্যামসাং এর ডিভাইস, আট জিবি একশো প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজারে এম ফিফটি ফাইভ।
M fifty five আট একশো আঠাশ মাত্র অনলি সাতাইশ হাজার। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখে এ চোদ্দো ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি স্যামসাং এ চোদ্দো ফাইভ জি চার চৌষট্টি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ চোদ্দো ফাইভ জি চার চৌষট্টি মাত্র এগারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এ টুয়েলভ চার চৌষট্টি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
আচ্ছা, স্যামসাং এ টুয়েলভ চার চৌষট্টি মাত্র এগারো হাজার। আচ্ছা, চার চৌষট্টি অনলি কিন্তু এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং এ এ তেরো, এ তেরো চার জি ছয় জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো এ তেরো।
স্যামসাং এ তেরো অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো এ তেরো।
এরপর আমরা চলে যাবো গুগল পিক্সেলে, Google Pixel seven Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ ইউনিট প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকায়, সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন।
Google Pixel, আচ্ছা গুগল পিক্সেল সেভেন প্রো থাকবে কত? মাত্র কত? অনলি একচল্লিশ হাজার টাকায় সেভেন প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
গুগল পিক্সেল সেভেন ইউএসএ, সব গুগলের ডিভাইস সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন, আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ
এবার কন্ডিশনটি super fresh, super fresh.
super fresh, কত আজকে?
তো আট জিবি একশো জিবি গুগল পিক্সেল সেভেন দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। গুগল পিক্সেল সেভেন অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা গুগল পিক্সেল সেভেন এ আট একশোটা জিবি প্রাইস দিচ্ছি মাত্র মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ জিবি মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো।
গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ G B Google Pixel six pro price দিচ্ছি মাত্র জান বত্রিশ করে দিলাম, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স pro বারো জিবি একশো আঠাশ GB মাত্র বত্রিশ হাজার। আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা। এরপরে আট একশো আঠাশ
গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র জান এটা করে দিলাম চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Google Pixel six A, Google Pixel six A আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো করে, বিশ হাজার পাঁচশো।
Google Pixel six A. আচ্ছা আচ্ছা, গুগল সিক্স এ ছয় একশো আঠাশ মাত্র অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখে Google Pixel five A five G,
আচ্ছা, Google Pixel five A five G
five A five G Google Pixel price দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
অনলি কত? আঠারো হাজার পাঁচশো ফাইভ এ ফাইভ জি।
তারপরে গুগল পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, Unlimited Google storage.
আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র কত? উনিশ হাজার টাকায় Google Pixel five, unlimited Google storage. আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আমরা iPhone eleven, iPhone eleven sixty four G B ninety one percent battery থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ Sixty four GB যান থার্টি একত্রিশ হাজার পাঁচশো করে দিলাম, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
iPhone eleven. আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো, সিক্সটি four GB. কমাই দেন একটু, সিক্সটি ফোর জিবিটা তো কমাই দেন, একটু কমাই দেন,
মার্কেট ছিল ninety one percent battery health.
একত্রিশ দেন, একত্রিশ দেন।
আচ্ছা একত্রিশ করে দিলাম। আর এইটটি ফাইভ থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, এইটটি ফাইভ তিরিশ একত্রিশ করে দিলাম।
আচ্ছা, একত্রিশ। এরপরে তিরিশ, তিরিশ করে দেন, তিরিশ একত্রিশ, না তিরিশ একত্রিশ। আচ্ছা, তিরিশ হাজার একত্রিশ হাজার।
আর হচ্ছে আপনার বক্স আপনার eighty one percent battery, hundred percent authentic, অথেন্টিক আপনার এটা প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা বক্স ভাই, বক্স জি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনলি একত্রিশ হাজার। আচ্ছা, বক্স ডিভাইস না, অনলি একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা হচ্ছে যেহেতু বক্স শুরু করলাম বক্স দেখাই দিই।
আচ্ছা
A thirty four, Samsung A thirty four আপনার আট জিবি একশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখে Samsung S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো জিবি দুইটা ভেরিয়েন্ট, দুইটা ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহকারে।
S twenty one F E দুইটা আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না ভাই? আচ্ছা, কত আজকে?
তো আজকে আট একশো থাকছে মাত্র আঠাইশ, আর আপনার আপনার আট দুশো ছাপ্পান্ন থাকছে উনত্রিশ হাজার টাকা, আঠাইশ উনত্রিশ।
উনত্রিশ হাজার না, আড়াইশ উনত্রিশ। এরপরে
এরপর দেখাবো এস টোয়েন্টি এফ ই আট একশো GB five G variant price দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় বক্স বিশ হাজার টাকায়।
S twenty F আট একশো আঠাশ মাত্র বিশ হাজার। আচ্ছা, S twenty F only কিন্তু বিশ হাজার টাকা না? আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Samsung S twenty two box সহকারে ফিজিক্যাল ডুয়েল সিম,
S twenty two. আচ্ছা, এস টোয়েন্টি টু আট একশো আঠাইশ থাকবে কত আজকে?
ফিজিক্যাল dual SIM বক্স সহকারে প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
মাত্র কত? ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung A thirty three
Samsung A thirty three আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ G B Samsung A thirty three price দিচ্ছি মাত্র যান সতেরো করে দিলাম, সতেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি সতেরো হাজার। আচ্ছা, এ থার্টি থ্রি অনলি কিন্তু সতেরো হাজার টাকা।
তারপর দেখে Samsung Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এরপরে Samsung Note ten S ছয় চৌষট্টি অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা।
তারপর দেখাবো Vivo V twenty three five G, V twenty three five G আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
Vivo V twenty three five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি তেইশ হাজার, তাও বক্স ডিভাইস তাই না? চার্জারও আছে।
চার্জারও আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা Vivo V twenty three E আট জিবি একশো GB in display fingerprint, slim device, super fresh condition, price দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
একদম স্লিম একটা ডিভাইস, আট একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা, অনলি কত? উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে এমআই ইলেভেন আলট্রা, মানে জি জি জি
একদম ভাই সেই একটা ডিভাইস তাই না? একদম পলিটলি করা আছে, একদম ইউজ হয় না এরকম কন্ডিশন, ঠিক আছে?
ইউজ হয় নাই, আনইউজড প্রোডাক্ট ইলেভেন আলট্রা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো বিশ এক্স জুম, প্রাইস দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ হাজার টাকা ভাই, বক্স সহকারে।
হান্ড্রেড একশো বিশ এক জুম। আচ্ছা আচ্ছা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা, বক্স না? আর বক্স ছাড়া নিলে আর একটু কমে পাবেন কিন্তু, ঠিক আছে?
বক্স ছাড়া নিলে কমে পাবেন, আমাদের ডিভাইস আছে বলবো, সমস্যা নেই, একশো বিশ এক্স জুম।
একশো বিশ এক জুম, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে Huawei P thirty Pro, intact device, আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, price দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা, ইনটেক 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 খোলা হয়নি।
Y P thirty Pro. আচ্ছা আচ্ছা, মাত্র অনলি তেইশ হাজার, একদম ইনটেক কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা চলে যাবো হচ্ছে Oppo Find X three Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B mirror black edition, super fresh condition, price দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়, triple eight processor, triple eight triple eight,
আচ্ছা, Oppo Find X three Pro. আচ্ছা আচ্ছা, অনলি কত? উনত্রিশ হাজার টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর তাই না ভাই? আচ্ছা, curve display, in display fingerprint, একদম ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ওয়াইড অ্যাঙ্গেলটাও খুবই ভালো, ঠিক আছে?
দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত দুর্দান্ত, জোস জোস।
আচ্ছা, এরপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Oppo Reno twelve Pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি সেমি কার্ভের মধ্যে রেনো টুয়েলভ প্রো, প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র কত? অনলি আটত্রিশ হাজার, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় ভাই।
আট একশো আঠাশ, অনলি কত? একত্রিশ হাজার। আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা,
তারপর দেখা হচ্ছে Oppo Reno six Pro, Oppo Reno six Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো।
অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo Reno five Pro, আট জিবি একশো আঠাশ GB Oppo Reno five Pro, আজকে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Oppo Reno five Pro. আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো Oppo Reno five Pro.
তারপর দেখে Oppo Reno three Pro five G,
Oppo Reno three Pro five G আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি কত? বিশ হাজার, বিশ করে দেন, বরাবর করে দেন,
বিশ শুনতেও খারাপ, খাইতেও খারাপ ভাই, বিশ বিশ ভালো না ভাই, আচ্ছা খারাপ করে দিলাম বিশ হাজার টাকা।
দেন দেন আজকে দিয়ে দেন, আজকে খারাপ করে দেন একটু। আচ্ছা, অনলি বিশ হাজার টাকায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া
Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা,
তারপর দেখে Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র কুড়ি হাজার টাকা যান, কুড়িতে শুরু করলাম।
আট একশো আঠাশ মাত্র অনলি কুড়ি হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা কে টুয়েলভ ছয় একশো আঠাশ
তারপর দেখে K twelve X five G ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়, যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, Oppo F twenty three five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo A seventy eight five G, seventy five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকায়।
আচ্ছা, Oppo seventy eight five G আট একশো আঠাশ, মাত্র পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখা Oppo seven A seventy seven, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Oppo A seventy seven মাত্র অনলি বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে
ওপো এ ফিফটি নাইন আট চার জিবি একশো আঠাশ জিবি, super fresh condition, price দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
চার জিবি একশো আঠাশ GB, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর আমরা চলে যাবো হচ্ছে Aquos R seven, বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon eight gen mobile platform, পাঁচ হাজার M A H battery, super fresh condition, price দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা,
Aquos R seven অনলি একুশ হাজার। Aquos R seven only একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখাবে Aquos আর সিক্স।
ভাই, Aquos আর সিক্স কতগুলো আছে ভাই?
আজকে ভাই ডিভাইসের শেষ নাই, সবগুলো উঠানো পসিবল না ভাই ডিভাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, Aquos আর সিক্স।
Aquos আর সিক্স আপনার বারো জিবি একশো জিবি, পাঁচ হাজার M A H battery, triple eight processor, gaming phone, প্রাইস দিচ্ছি মাত্র হোলসেল রেট মাত্র মাত্র জান ষোলো হাজার টাকায়, ষোলো হাজার,
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? মাত্র ষোলো হাজার। Aquos আর সিক্স আজ কিন্তু বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়।
এই বাজেট সেগমেন্টে কিন্তু কোথাও পাবেন না। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, শপে আসলে ওনার আছে, সমস্যা নেই, শপে আসবেন।
আচ্ছা আচ্ছা নেক্সট।
তারপর দেখা হচ্ছে Sony Xperia five Mark two,
আচ্ছা, Sony Xperia five Mark two
আট জিবি একশো আঠাশ G B, Sony Xperia five Mark two, super fresh condition, last update দেওয়া আছে আমাদের ফোনে, প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরো করে দিলাম, পনেরো হাজার টাকায়।
কত থাকবে আজকে? কত? পনেরো হাজার। আর Sony Xperia five Mark two only পনেরো হাজার টাকা না?
Sony Xperia ten Mark four, ছয় একশো আঠাশ GB, single Single SIM সাথে ই সিম সহকারে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা টেন মার্ক ফোর।
আচ্ছা, Sony Xperia ten Mark four. আচ্ছা আচ্ছা, Sony Xperia ten mark মাত্র অনলি পনেরো হাজার টাকা টেন মার্ক ফোর। আচ্ছা, টেন মার্ক ফোর অনলি পনেরো হাজার টাকা।
তারপর দেখা যাচ্ছে Sony Xperia ten Mark three,
আচ্ছা, Sony Xperia ten Mark three.
Sony Xperia ten Mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, super fresh condition, super duper fresh করে আছে, প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ G B, super fresh condition. কত থাকবে আজকে? মাত্র অনলি বারো হাজার পাঁচশো।
টেন মার্ক থ্রি।
আচ্ছা, টেন মার্ক থ্রি অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ten mark two
তারপরে ten mark two, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, পাঁচশো জি।
অনলি এগারো হাজার এগারো হাজার পাঁচশো। আচ্ছা, টেন মার্ক টু অনলি এগারো।
তারপর দেখাই Aquos Sense seven plus, চার জিবি একশো আট, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, ই সিম সহকারে, ডুয়েল সিম, জি ই সিম সহকারে।
Aquos Sense seven plus ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পনেরো হাজার ই সিম সহকারে না? আচ্ছা, এরপরে ভিভো ভি টোয়েন্টি সেভেন।
এবার Vivo V twenty seven, Vivo V twenty seven আট জিবি একশো জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে মুনলাইট সহকারে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, মুনলাইট সহকারে না? মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা হচ্ছে ওয়াই টু হান্ড্রেড ই, আট জিবি একশো জিবি, লেদার ফিনিশিং সহকারে, super fresh condition, in display fingerprint, super AMOLED display, price দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকায়, জানি একুশ হাজার পাঁচশো।
আট জিবি একশো, একদম leather finishing. আচ্ছা, super AMOLED display মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
জি, ভিভো ভি টোয়েন্টি ফাইভ five G, আট জিবি একশো আঠাশ G B, in display ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার।
উনিশ হাজারে ভাই, উনিশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
ভি টোয়েন্টি ফাইভ অনলি উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Y hundred A.
Y hundred A, আট একশো
আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে T two five G, Vivo T two five G display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার।
ষোলো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা Y fifty six, Vivo Y fifty six আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার।
তারপর দেখায় Z five, iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার।
সতেরো হাজারে ভাই।
আচ্ছা, জেড ফাইভ অনলি সতেরো হাজার টাকা।
জি। তারপর দেখায় Y twenty eight S,
Y twenty eight ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, তারপরে প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, চোদ্দ হাজার।
তারপর দেখে ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি একশো আঠাশ, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখা হচ্ছে Y twenty eight five G ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা।
তারপর ভি টোয়েন্টি প্রো আপনার আট একশো জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। Y seventy three, Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার।
Vivo X fifty, Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint professional photographer সহকারে প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো।
মানে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে one plus eleven R.
One plus eleven R
আট একশো আঠাশ G B one plus eleven R super fresh condition, price দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। ওয়ান প্লাস ক্যামেরা কিন্তু আগুন ভাই, আগুনের গোলা।
আগুন ক্যামেরা, আসলে আগুন ক্যামেরা।
জি জি, দুর্দান্ত দুর্দান্ত।
ওয়ান প্লাস ইলেভেন যারা নিতে চান এই ফোনটা দেখতে পারেন, চমৎকার লেভেলের ক্যামেরা। ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাচের টুকরা মনে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
মন শান্তি, মন
আর আজকের ফোনের কালেকশন গুলো দেখেন, মোটামুটি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা একদম পানির দামে কিনতে পারবেন, পানির দামে আজকে ক্যামেরার মতন পানি।
আপনার বাজেটের মধ্যে
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখা হচ্ছে one plus Nord C E two in display fingerprint আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আট একশো আঠাশ, অনলি আঠারো হাজার।
আঠারো হাজার।
No green line issue.
No green line issue, Nord সিরিজে কোনো গ্রিন লাইন নাই ভাই।
আচ্ছা আচ্ছা।
One plus Nord two T, dual flash সহকারে আট একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকা।
Nord two T অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
একুশ পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর?
তারপর দেখা হচ্ছে one plus Nord C three lite five.
আচ্ছা ভাই, চারটা আছে ভাই।
চারটা না, পাঁচটা আছে।
পাঁচটা আছে।
পাঁচটা আছে।
আচ্ছা, ডিভাইস কিন্তু পাঁচটা আছে।
Nord C three lite five G আপনার আট জিবি একশো জিবি আট দুই ছাপ্পান্ন জিবি এখানে সবগুলো আজকে হোল রেট থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
কত আছে? কত? মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো।
সবগুলো আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই?
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু গ্রিন লাইন ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট ফোন।
কোনো গ্রিন তারপর দেখা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্লাস, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, look like গর্জিয়াস, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, দেন চব্বিশ হাজার পাঁচশো করে দিলাম, চব্বিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর চব্বিশ হাজার পাঁচশো না? আচ্ছা, এরপরে
তারপর দেখে Realme nine I five G, ছয় জিবি একশো জিবি, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় nine I five G.
আচ্ছা ছয় একশো অনলি চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা nine I five ছয় একশো আড়াইশ।
তারপর দেখে Narzo sixty X five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র জান এটা দিলাম কত, একবার ফ্রেশ কন্ডিশন তো ডাইনামিক কালেকশন, মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা, Narzo six X five G ছয় জিবি একশো আড়াইশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে C sixty seven five G, চার জিবি একশো জিবি, প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
আর C sixty seven চার একশো আড়াইশ অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা সি সিক্সটি।
তারপরে এরপর হচ্ছে নার্জো এন ফিফটি থ্রি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
আচ্ছা, নার্জো এন ফিফটি চার চৌষট্টি মাত্র অনলি দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
তারপর দেখায় OnePlus Nord C two Lite five G, ছয় জিবি একশো জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় ওয়ান প্লাসের।
আচ্ছা, OnePlus Nord C two lite five G ছয় জিবি একশো আঠাশ অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
Mi eleven ultra, Mi eleven ultra দেখেন,
আচ্ছা আচ্ছা MI এমআই ইলেভেন আলট্রা।
ইলেভেন আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো বিশ এক্স জুম, ডুয়েল ডিসপ্লে সহকারে, triple eight processor, five thousand mAh battery.
আচ্ছা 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 আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি আমরা অনলি ডিভাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
অনলি বিয়াল্লিশ হাজার না? আর ডুয়েল ডিসপ্লে আছে, ক্যামেরা তো সেই, এছাড়া কিন্তু পিছনেও ডিসপ্লে সামনেও ডিসপ্লে, মোটামুটি ডিসপ্লে আর ডিসপ্লে, ঠিক আছে, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
জি হুম জি জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে দেখা হচ্ছে আমরা Redmi twelve, রেডমি টুয়েলভ ফাইভ জি আপনার ছয় জিবি একশো জিবি, প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Redmi Redmi twelve থাকবে কত আজকে? মাত্র অনলি বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার। এরপরে হ্যাঁ আচ্ছা, নোট টুয়েলভ প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি
তারপর দেখায় নোট টুয়েলভ প্রো, ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি, প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো। নোট টুয়েলভ প্রো অনলি বিশ হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে thirteen C, Redmi thirteen C, ছয় জিবি একশো GB, non used non use device, only device, price দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, থার্ড ইঞ্চি ছয় GB একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার।
তারপর দেখেন নোট টেন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, দেন এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখা যাচ্ছে আমরা নোট টুয়েলভ বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
আচ্ছা, নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখে এমআই ইলেভেন প্রাইম, ছয় জিবি একশো জিবি, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
চার চৌষট্টি পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, এবং কি আপনার ছয় জিবি একশো জিবি পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা, একবার ফ্রেশ কন্ডিশন দেখেন, এখনও কিন্তু পলি খোলা হয়নি, খোলা হয়নি।
দশ হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা, একদম পলিটা খোলা হয় না, ঠিক আছে, একদম ফ্রেশ।
তারপর দেখে Redmi nine, Redmi nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Redmi nine অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা। এরপরে
তারপর দেখে অ্যাকোয়াস সিন সিক্স, চার জিবি চৌষট্টি G B, in display fingerprint, price দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায়।
চার জিবি চৌষট্টি GB অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে সিন্স ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
সেন্স ফাইভ, আচ্ছা দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
তবে এই ছিল কালেকশন আজকে আমাদের ভিডিও।
এরপরে আচ্ছা, আর আজকের কালেকশনে এক নজরে দেখেন, কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ছিল, even fresh condition ছিল।
last last device আছে ভাই, হ্যাঁ হনর ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন যে ফিজিক্যাল রয়েছে, মানে আগুনের গলায় মিস গেছে, মিস গেছে।
আর লাস্ট ডিভাইসও কিন্তু একটা রয়ে গেছে না, হনার ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ফিজিক্যাল রয়েছে, আগুনের গোলায় মিস গেছে।
তো আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার ভাই, ছাব্বিশ হনর ফিফটি।
আচ্ছা, ছাব্বিশ হাজার হনর ফিফটি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই?
জি জি জি।
আর আজকে দেখেন কালেকশনগুলো দেখছেন আপনি, বক্সাও তো আছেই, এছাড়া কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে। শুধুমাত্র ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন তারাই কিন্তু সবগুলা ডিভাইসের প্রাইস জানতে পারছেন, আর আপনার পছন্দের ফোনটা কিন্তু ইতিমধ্যে পেয়ে যান, পেয়ে গেছেন আর কি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।